বাবার বাড়িতে আসবার এইরকম একটা রান্না খাবো না, সেটা তো হতেই পারে না। যখনই বাবার বাড়িতে আসি না কেন, আমাদের কিন্তু এই রেসিপিটা সবসময় খেতে হবে, সেটা হচ্ছে মাংস দিয়ে নুডলস রান্না। আর আজকে কিন্তু আমি একা রান্না করব না, আজকে কিন্তু আমার বোনও সাথে থাকবে। আমি কিন্তু এখন আমার শ্বশুর বাড়িতে আছি। আর যতদিন বাবার বাড়িতে ছিলাম কি কি আনন্দ করলাম, কি কি রান্না করে খেলাম, সবকিছু কিন্তু এখন আপনাদের মাঝে আস্তে আস্তে শেয়ার করব। সে যাই হোক, আপু কিন্তু ওখানে আমার কোটাকুটি করে দিচ্ছিল। আর এখানে কিন্তু আমি 4 প্যাকেট নুডলস নিয়ে এসেছি। এখানে তো আমি গরম পানির মধ্যে নুডলসগুলো ঢেলে দিলাম। আমি তো প্রতি মাসে বাবার বাড়িতে যাই, আর যখনই বাবার বাড়িতে যাব না কেন আমার আপু তো বায়না ধরেই ছাড়বে যে এই রান্নাটা নাকি আমার হাতের খেতে অনেক মজা লাগে। করে নাকি আমার বড় বোনের নুডলস রান্না খেতে ইচ্ছা করছে, তাও আবার মুরগির মাংস দিয়ে। এর জন্য তো আম্মুকে আজকে নিষেধ করে দিয়েছি রাতে রান্না না করতে। বলেছি যে আজকে রাতের খাবার কিন্তু আমাদের নুডলস হবে। এখানে কিন্তু আমি মাংসগুলো কুচি কুচি করে নিয়েছি। যেহেতু আজকে অনেক নুডলস রান্না করব, এর জন্য কিন্তু আমি মাংসটাও একটু বেশি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কিছুটা হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, যেন মাংসটা ভাজলে ভিতরে কাঁচা কাঁচা না লাগে। আমরা ভাই বাঙালি ঝাল খেতে বরাবরই একটু পছন্দ করি, এর জন্য তো নুডলসের মধ্যে হালকা ঝাল না হলে আমাদের চলেই না। আমার পাশে কিন্তু আমার বড় বোন দাঁড়িয়েছিল, ও কিন্তু কিছু বলে দিচ্ছিল আমাকে কিভাবে কি করতে হবে। দুই বোন রান্না করতে এসে যে কি পাগলামি না আজকে শুরু করে দিয়েছি। আপু তো আমার পাশে দাঁড়িয়ে থেকে সবকিছু কেন জানি গুলিয়ে দিচ্ছিল। আমি তো সবকিছু যেন আস্তে আস্তে ভুলতে বসেছিলাম যে কোনটা রেখে কোনটা দেবো, কি প্রথমে করতে হবে। আর এ নিয়ে তো আমাদের দুই বোনের মধ্যে অনেক হাসি ঠাট্টা ফাজলামি শুরু করে দিয়েছিলাম। এই যে যেমন আমার মাংসটা যখন ভাজা শেষ হয়ে গেল, এরপরে তো আমি অন্য কাজে ব্যস্ত হয়ে আছি, মানে নুডলসের পিঁয়াজ মরিচগুলো ভাজতে শুরু করে দিয়েছিলাম। এর মধ্যে নিজে তো মাংস খাচ্ছে খাচ্ছে, উল্টে আমাকেও খাওয়াচ্ছে। আমি বলছিলাম যে আমি ভিডিও করছি, এখন খাবো না, কে শোনে কার কথা। দুই বোন মিলে যখনই একসাথে হই না কেন, আমাদের মধ্যে তো সবসময় এরকম হাসি ঠাট্টাই চলে আর অনেক ফাজলামি হয়। আমার তো মাঝে মাঝে মনে হয় না যে ও আমার থেকে 4 বছরের বড়, এমনটা মনে হয় যে যেন আমরা এই তো একই সাথে জন্ম নিয়েছি, এমনভাবে চলাফেরা, এমনভাবে কথা বলি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পেঁয়াজ মরিচটা ভাজাটা শেষ হয়ে গিয়েছে। একটু পুড়ে যাচ্ছিল দেখে কিন্তু আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সাথে কিন্তু একটা ডিমও দিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক মাংস দেবো এর জন্য কিন্তু ডিমটা আমি বেশি একটা ইউজ করিনি, শুধু একটাই দিয়ে দিয়েছি। এই তো এরপর কিন্তু আমি নুডলসগুলো ঢেলে দেবো। ফ্রাই প্যানে এতগুলো নুডলস ধরবে না বলে কিন্তু পরে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। আমার বোনও কিন্তু সাথে অনেক হেল্প করে দিয়েছিল। আমার কানের গোড়ে বসে এত পক পক করছিল, পরে তো আমার মাঝখানে অনেক রাগই হয়ে যায়। সবকিছু কেন যেন একদম গুলিয়ে যাচ্ছিল, কোনটা রেখে কোনটা করব বুঝতেই পারছিলাম না। সেটা কিন্তু আপনারা আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। যাই হোক, অবশেষে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। দুই বোন মিলে যে আজকে কি বাংলা রান্না করেছি সেটা আল্লাহ জানে। যাই হোক, অবশেষে কিন্তু রান্নাটা শেষ। দেখতে কিন্তু অতটাও খারাপ হয়নি যেমনটা ভেবেছিলাম। প্রথমে তো ভেবেছিলাম যে এতগুলো নুডলস কেমন না কেমন হবে, কিন্তু সত্যি নুডলসটা কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।